দর্শক, রাইট টক বাংলাদেশের পক্ষ থেকে আমি তানজিলা আক্তার অন্তরা সবাইকে স্বাগতম জানাচ্ছি। তারুণ্যের গল্পে আমাদের সাথে যুক্ত আছেন নাইম হাসান, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
তো আমাদের রাইট টক বাংলাদেশের সাথে আপনি স্বেচ্ছাসেবক হিসেবে অনেকদিন ধরে যুক্ত আছেন।
জি।
তো এটা সম্পর্কে আপনি কিছু বলেন আমাদের, যে এটার সাথে যুক্ত থেকে আপনার কেমন লাগতেছে, কি বিষয়?
রাইট টক বাংলাদেশ একটি সামাজিক সংগঠন। আমি এর আগেও অনেকগুলো সামাজিক সংগঠনে যুক্ত ছিলাম, এর আগে কিছু সামাজিক সংগঠনে যুক্ত ছিলাম। তো রাইট টক সময় বাংলাদেশ সম্পর্কে আমি অবগত হই সোশ্যাল মিডিয়াতে।
আচ্ছা।
এই কার্যক্রম দেখে ভালো লাগে এবং দেখি যে এর একটা জনপ্রিয়তা আছে।
আচ্ছা।
সারা বাংলাদেশ 64 জেলার ভিতরে রাইট টক বাংলাদেশ একটা জনপ্রিয়তা আছে এবং কার্যক্রমগুলো সুন্দর, মাদক বিরোধী, যত অন্যায় অপকর্ম দুর্নীতি আছে সকল বিরোধী রাইট টক বাংলাদেশ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাগতেছে রাইট টক বাংলাদেশের সাথে যুক্ত হয়ে। আমি চাইবো রাইট টক বাংলাদেশ আরো এগিয়ে যাক।
আচ্ছা, তো আপনি এর আগেও যত সংগঠনের সাথে পরিচিত ছিলেন বা দেখেছেন, ওটা আর রাইট টক বাংলাদেশের ভিতরে ডিফারেন্ট কি দেখলেন? আপনার আগ্রহ কেন আসলো রাইট টক বাংলাদেশের উপরে?
আমি এর আগে অনেকগুলো সংগঠনে যুক্ত ছিলাম, তবে রাইট টক বাংলাদেশ এটার সাথে ভিন্ন।
আচ্ছা, আচ্ছা।
ফার্স্ট অফ অল ভিন্ন বলতে ওই রাইট টক বাংলাদেশ কিন্তু অনেকগুলা কার্যক্রম নিয়ে কাজ করে।
জি।
যেমন মাদক বিরোধী, তো অন্যান্য সংগঠন কিন্তু এরকম নাই। অন্যান্য সংগঠন যেমন কিছু কিছু আছে আপনার সাধারণ কয়েকটা বিষয় নিয়ে কাজ করে, যেটা দেখা গেল সামাজিক মানে মোটামুটি কয়েকটা। তো রাইট টক বাংলাদেশ কিন্তু সবকিছু নিয়ে কাজ করতেছে, এটা দেখে আমার আগ্রহ আরো বেশি জন্মায়।
আচ্ছা, আচ্ছা।
বৃক্ষরোপণ থেকে শুরু করে সচেতনতা, মানুষের পরিবেশ বিষয়ক যত সব রকম সচেতনতা আছে সবগুলো নিয়ে রাইট টক বাংলাদেশ কাজ করতেছে। তো এর ভিত্তিতে আমার রাইট টকের মানে একটা আগ্রহ জন্মায়, এই জন্য আমি রাইট টকে অংশগ্রহণ করি বা যুক্ত হই।
তাহলে তো আপনি তারুণ্যদের একটা বলতে গেলে সাহসের জায়গা। আপনাকে দেখে আরো তারুণ্যরা আগ্রহ নিচ্ছে।
জি, জি।
যেটা দেখতেছি আপনি সবাইকে আগ্রহ দিচ্ছেন বা উৎসাহিত করছেন।
জি, জি। জি।
তো তারুণ্যদের প্রতি আপনার বক্তব্যটা কি? ওদেরকে আপনি কি বলতে চান, কিভাবে সামনের দিকে আগাতে হবে, কি করতে হবে, যদি একটু।
বর্তমান সময়টাতে আমরা দেখতে পাই যে আমাদের তরুণরা অনেকটা পিছিয়ে, যেমন আমাদের মাদক, হ্যাঁ, মাদক, তারপরে ইভটিজিং, নানা রকম অপকর্মে আমাদের যুবকরা, তরুণরা
মাদক যেমন একটা সমস্যা। হ্যাঁ। ইভটিজিং। খুব অল্প বয়সে সবাই হয়ে যাচ্ছে। ওদেরকে জাস্ট কি বলবেন আপনি আপনার পক্ষ থেকে?
আমি বলতে চাই তরুণদের উদ্দেশ্যে, আপনারা সবসময় ভালো কাজে যুক্ত থাকেন। যেসব কাজ করলে আমাদের দেশের উন্নতি হবে, দেশের উন্নয়ন হবে, স্মার্ট বাংলাদেশ। এই স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের প্রথম হাতিয়ার হচ্ছে তরুণ। এই তরুণদেরকে আগে আসতে হবে।
জি।
তো আমি চাইবো আমাদের তরুণ সমাজ স্মার্ট বাংলাদেশ গড়তে, সুন্দর একটা বাংলাদেশ গড়তে এগিয়ে আসুক, রাইট টক বাংলাদেশের সাথে যুক্ত হোক। রাইট টক বাংলাদেশে আসার জন্য আমি আহ্বান করব। রাইট টক বাংলাদেশ একটি সামাজিক সংগঠন, এটাতে কোনো মাদক নাই, কোনো দুর্নীতি নাই। সব সময় রাইট টক বাংলাদেশ ভালো কাজে আগ্রহ দেখায়, ভালো কাজ করে বেড়ায়।
রাইট টক বাংলাদেশের সাথে থেকে আপনি আপনার জীবনকে কিভাবে এগিয়ে নিতে চান? আপনার জীবনের লক্ষ্য কি এর সাথে থেকে আপনি জাস্ট আমাদের যদি একটু বলতেন।
রাইট টক বাংলাদেশে থেকে আমার জীবনের প্রধান লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা এবং দেশের সেবা করা, দেশের উন্নয়নে কাজ করা। আমার প্রধান এবং প্রথম টার্গেট হচ্ছে এটা। দেশ এবং মানুষের সেবায় মানবিক কাজে যতটুকু নিজেকে জড়াই রাখতে পারি, এটাই হচ্ছে আমার প্রধান চাওয়া। বেশি কিছু চাওয়া নাই। মানুষের ভালোবাসা, মানুষের বুকের মানে মানুষের মনের ভিতরে আস্থা জোগায় রাখতে পারি, এটাই হচ্ছে আমার প্রধান চাওয়া।
আর আমাদের দর্শকদের আপনি কি রাইট টক বাংলাদেশ সম্পর্কে কিছু বলতে চান?
দর্শকদেরকে রাইট টক বাংলাদেশ সম্পর্কে বলতে চাইলে আসলে বলার অনেক কিছু আছে। তো রাইট টক বাংলাদেশ আমাদের তরুণের একটি স্পন্দন, মানে প্রাণের স্পন্দন। এখানে 64 জেলার অনেক তরুণ সমাজ এই রাইট টক বাংলাদেশের সাথে, আমাদের রাইট টক বাংলাদেশের সাথে যুক্ত, জয়েন করে স্বেচ্ছাসেবক হতে পারবেন।
শুনলেন দর্শক, নাইম হাসান ভাইয়া আপনাদের জন্য ভালো একটা বক্তব্য রাখছে কিন্তু। তো আজকে আমরা বেশি দূর আর আগাবো না। রাইট টক বাংলাদেশের পক্ষ থেকে আমি তানজিল আপনার সাথে ছিলাম। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, like and comment and share করে দিবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবাইকে রাইট টক বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।